আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার কি সেই করোনা ভাইরাস চলে আসলো? আবার কি সেই দুই হাজার বিশ এবং একুশ সালের মতো সবাইকে ঘরবন্দি হয়ে থাকতে হবে? জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। বর্তমানে বিশ্বব্যাপী করোনার মতোই উপকরণ নিয়ে নতুন একটি ভাইরাসের উৎপত্তি শুরু হয়েছে, যার নাম hmpv. চলুন জেনে নেই hmpv কি। hmpv এর ফুল ফর্ম হলো human metapneumovirus, সংক্ষেপে hmpv. এই ভাইরাস সর্বপ্রথম আবিষ্কার হয় দুই হাজার এক সালে। এই ভাইরাস মূলত আমাদের শ্বাসতন্ত্রে, আমাদের যে কণ্ঠনালী আছে, শ্বাসতন্ত্র আছে, এই শ্বাসতন্ত্র আক্রমণ করে। অর্থাৎ গলা ব্যথা, ঠান্ডা, সর্দি, কাশ এই ধরনের উপক্রম শুরুতে দেখা যায়। এটা খুব সাধারণ মনে হলেও এই ভাইরাস অত্যন্ত বিপজ্জনক। এই ভাইরাসটি সাধারণত শীতকালের শেষের দিকে এবং বসন্তকালের শুরুর দিকে সক্রিয় হয়। কিভাবে এই hmpv virus ছড়ায় চলুন জেনে নেওয়া যাক। এই ভাইরাস একটা ছোঁয়াচে ভাইরাস, একজনের থেকে আরেকজনের কাছে ছড়ায়, অর্থাৎ হাঁচির মাধ্যমে। হাঁচির মাধ্যমে যদি জীবাণু বের হয় এবং সেই জীবাণুর সংস্পর্শে যদি অন্য কোনো ব্যক্তি আসে তাহলে সেও সেই ভাইরাসের আক্রান্ত হবে। অথবা এই ভাইরাস যেসব জায়গায় আছে, ধরেন আপনার বাসের বাসের যে হাতল থাকতে পারে, অথবা ট্রেনের হাতল হইতে পারে, বাসা বাড়ির দরজার মুখ হইতে পারে, অর্থাৎ এই ভাইরাসটা যেখানেই আছে সেখানে যদি অন্য কোনো ব্যক্তি এর সংস্পর্শ আসে তাহলেই আপনি এই hmpv virus দ্বারা আক্রান্ত হবেন। এই জন্য ঠিক করোনার সময় আমরা যে কাজগুলো করতাম, বেশি বেশি করে হাত ধোয়া, বাইরে গেলে মাস্ক পরা এবং অন্য যাদের একটু ঠান্ডা কাশি আসে তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখা, সে অভ্যাসগুলো আবার আমাদের নতুন করে গড়ে তুলতে হবে এই ভাইরাস যেন দ্রুত না ছড়ায়। তারপরও ধরেন কোনো না কোনোভাবে আপনি এই ভাইরাসের সংস্পর্শে চলে আসছেন, তখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার hmpv virus হয়েছে? তো চলুন জেনে নেই hmpv ভাইরাসের লক্ষণগুলো কি কি। সাধারণত ঠান্ডা, কাশি, সর্দির মধ্যেই হচ্ছে শুরুটা হয়। যেমন কাশি হওয়া, নাক দিয়ে অনবরত পানি পড়া, গলা ব্যথা করা, জ্বর হওয়া, এগুলো হচ্ছে প্রাথমিক উপক্রম। এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে যারা নবজাতক এবং দুই বছরের কম বয়সের শিশুরা, বয়স্ক ব্যক্তিরা এবং যাদের দীর্ঘস্থায়ী ফুসফুসে কোনো রোগ আছে বা হাঁপানি রোগ আছে, অথবা যাদের শরীরের ইমিউনিটি সিস্টেম দুর্বল, অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের দুর্বল বা শরীর দুর্বল থাকে, তাদের ক্ষেত্রে আক্রান্ত হওয়ার খুব বেশি ঝুঁকি আছে এই hmpv virus. এখন চলুন জেনে নেই যে ভাইরাস যদি কারো হয় তাহলে সেক্ষেত্রে কি ধরনের চিকিৎসা রয়েছে অথবা এটার থেকে প্রতিকার পাওয়ার উপায়গুলো কি কি? অত্যন্ত দুঃখের বিষয় যে ঠিক করোনার মতোই hmpv ভাইরাসের এখন পর্যন্ত কোনো ধরনের মেডিসিন বা ওষুধ আবিষ্কার হয় নাই। এটার কোনো নির্দিষ্ট ভ্যাকসিন বা কোনো নির্দিষ্ট মেডিসিন নাই। তবে কিছু পদক্ষেপ যদি আপনি গ্রহণ করেন বা কিছু নিয়মকানুন যদি আপনি মেনে চলেন তাহলে এই ভাইরাস থেকে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন। প্রথমত আপনাকে প্রচুর পানি পান করতে হবে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে মিনারেল ওয়াটার পান করতে হবে। জ্বর বা শরীর ব্যথার জন্য যে মেডিসিন রয়েছে ডাক্তারের পরামর্শ নিয়ে সেই মেডিসিনগুলো খেতে হবে। এছাড়া আপনি যদি দেখেন যে আপনার শ্বাসকষ্ট অতিরিক্ত হচ্ছে, অর্থাৎ প্রয়োজন অতিরিক্ত শ্বাসকষ্ট হচ্ছে যেটা অসহ্যনীয় বা যেটা স্বাভাবিক না, তাহলে খুব দ্রুত হসপিটালে অ্যাডমিট সহ যে কোনো নিকটতম ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। তবে এখানে সবচেয়ে বেস্ট চিকিৎসা হচ্ছে প্রতিরোধ করা, ভাইরাসটাকে প্রতিরোধ করা। কিভাবে প্রতিরোধ করবেন? নিয়মিত হাত ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং অসুস্থ ব্যক্তিদের কাছ থেকে যথাযথ দূরত্ব বজায় রাখা, তাহলেই এই ভাইরাসটাকে প্রতিরোধ করা সম্ভব। চীনে বর্তমানে hmpv ভাইরাসের সংক্রমণের বৃদ্ধির সাক্ষী রয়েছে। বিশেষ করে চীনের যে উত্তরাঞ্চলগুলো রয়েছে সেখানে এই ভাইরাসের প্রভাব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। চীনের সিডিসি একটা প্রতিবেদনে জানাইছে যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে যাদের শ্বাসতন্ত্রের রোগ আছে সেই রোগ পরীক্ষা করার পরে six point two percent positive ফল আসছে শুধুমাত্র এই hmpv ভাইরাসের জন্য, এবং ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট শ্বাসতন্ত্রের রোগী হসপিটালে ভর্তি হওয়ার মূল উদ্দেশ্য ছিল এই hmpv ভাইরাস। তাই বর্তমানে চীন দেশের ডাক্তাররাও বলতেছে যে এই ভাইরাসটা যেন না ছড়ায়, এই জন্য প্রতিরোধ করতে হলে বেশি বেশি মাস্ক পরতে হবে, সেম করোনার মতো হাত ধুতে হবে এবং সংস্পর্শ ব্যক্তিদের কাছ থেকে যথাযথ দূরত্ব বজায় রাখতে হবে। চলুন এখন জেনে নেই, যেহেতু আমি জাপান আছি এবং চীন এবং জাপান হচ্ছে পার্শ্ববর্তী দেশ, তো বর্তমানে জাপানে hmpv ভাইরাসের কি অবস্থা? ইতিমধ্যে বেশ কিছু গণমাধ্যমে আসছে যে জাপানেও এই ভাইরাসের আক্রমণের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জাপানে এখন পর্যন্ত চোখে পড়ার মতো hmpv ভাইরাসের সংক্রমণের খবর পাওয়া যায়নি। তবে যেহেতু বর্তমানে জাপানে শীতকাল, তাই জাপানের যে স্বাস্থ্য সংস্থা আছে তারা এই ভাইরাস নিয়ে অনেক বেশি গবেষণা প্লাস পর্যবেক্ষণ কন্টিনিউ চালিয়ে যাচ্ছে। জাপানেও সাধারণ জনগণকে মাস্ক পরা, হাত ধোয়া এবং শ্বাসতন্ত্রের কোনো রোগ বা উপসর্গ দেখা দিলে দ্রুত হসপিটালে যোগাযোগ করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। তো চলুন এখন জেনে নেই যে সারা বিশ্বে এই ভাইরাসের প্রভাব কেমন। চীন এবং জাপান ছাড়াও বেশ কিছু দেশে এই ভাইরাস আক্রমণ হওয়ার খবর পাওয়া গেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মালয়েশিয়া, ইতালি, গ্রিস, ইউক্রেন এবং আমাদের এই পার্শ্ববর্তী দেশ ভারত। যেহেতু ভারতে hmpv ভাইরাসের কেস পাওয়া গেছে, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু খুব বেশি দূরে নয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনও বর্তমানে মাথা ব্যথা এই hmp ভাইরাস। স্বাস্থ্য বিশেষজ্ঞ রয়েছেন, তারা বলছেন hmp ভাইরাস নতুন কোনো ভাইরাস নয়, এটা দুই হাজার এক সালে প্রথম আবিষ্কৃত হয়েছে। ঠান্ডার সময় এই ভাইরাসের উপদ্রব বাড়ে, এই জন্য ঠান্ডাতে মানুষকে খুব সতর্ক থাকার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। এখন এই ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য আমার কিছু গুরুত্বপূর্ণ কথা। বিশেষ করে আমাদের বাংলাদেশের কালচারে জ্বর, ঠান্ডা, হাঁচি কাশি এগুলাকে আমরা কোনো রোগই মনে করি না, এবং জ্বর, হাঁচি কাশি, সর্দি হলে আমরা খুবই হালকাভাবে নেই এবং নিজেরাই এক একজন এক একটা ডাক্তার হয়ে যাই। এই ভাইরাসকে অবহেলা করার কোনো সুযোগ নেই। সুতরাং বিশেষ করে এই শীতকালে সবাই স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন এবং আপনার পরিবারের মধ্যে যদি আরো hmpv ভাইরাসের উপসর্গ দেখা যায়, দ্রুত নিকটতম হসপিটালে যোগাযোগ করুন। এই ভিডিওটা যারা দেখতেছেন দয়া করে খুব বেশি বেশি সবার সাথে শেয়ার করুন, যেন আপনার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই সতর্ক হতে পারে। আপনাদের সবার মতামত আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সায়োনারা।